সূর্য ওঠার ঠিক আগের মুহূর্ত সময়টা, এখনও সকাল হয় নাই, ভোর আছে। এখন বাজে মোটামুটি কয়টা বাজে? 5টা 56, মানে 6টা এখনও হয় নাই। তো এখনও সকাল হয় নাই আর কি, মোটামুটি এখনও ভোরই আছে। চারপাশটা একদম ঠান্ডা। তখন দেখি এখানে কতগুলা সুন্দর ফুল, সাদা রঙের ফুল, খুব সুন্দর দেখাচ্ছে তাদেরকে। এবং ফুলগুলা জানি না এদের নামগুলা, মানে ফুলগুলার নাম ঠিক আমার জানা নেই, তবে দেখতে খুব সুন্দর। এবং তোমার এখানে অনেকগুলা জায়গা জুড়ে কিন্তু এই ফুলগুলা আছে, খুব সুন্দর ফুলগুলা, দেখুন খুব সুন্দর। আমি পিছনের ক্যামেরা ভরে গেছে আর কি এই ফুলগুলা দিয়া। তো আমি ঠিক জানি না যে এই ফুলগুলা আসলে কি নাম, কিন্তু খুব সুন্দর দেখাইতেছে আর কি। তো আমার আজকে প্ল্যান আছে, আমি যাব আর কি, সম্ভবত Pipeline অবধি যাইতে পারবো, মানে বেশি দূর যাওয়া সম্ভব হবে না আজকে। একদম রাস্তা একদম নীরব, চুপচাপ, শুনশান। তো এখানে একটা বিষয় হলো গিয়া, এখানে একটা কুকুর আছে, যে কুকুরটা নাকি তোমার একদম তেঁতুলতলা থেকে আমাকে ফলো করতেছে আর কি। ফলো করতে করতে একদম কদমতলা চলে আসছে। আবার এখন আমার সামনেই আছে, আমি সেই কুকুরটাকে দেখানোর চেষ্টা গিয়েও হাজির রাস্তার এখানে। মূলত সে পাহারা দেয় আর কি, বা মানুষদেরকে আর কি দেখে। খুব সকালে উঠছে আর আমাকে দেখতেছে তখন থেকে। খুব সুন্দর আর কি কুকুরটা। আমার মনে হয় ও আর কি চেক করছে যে আসলে কি লোকটা কি কোনো ভালো মতলবে আসছে নাকি খারাপ মতলবে, তারও কিছু বৈশিষ্ট্য থাকে। তখন আমি কুকুরটাকে আরেকবার দেখাই। এই হলো সেই টমি, আমার পিছন করতে করতে এখানে চলে আসছে। এখন সে মনে হয় আর ওইদিকে যায় কিনা আমার ঠিক জানা নাই। এই যে আমার পিছনে পিছনে আসতেছে আবার, আপনারা দেখুন আমার পিছনে পিছনে আবার আসবে। এখন আস্তে আস্তে সূর্য উঠতেছে আর কি, এখনো উঠে নাই, গেল গা নাকি তা। আস্তে আস্তে হাইটা হাইটা আসছে, পিছনে পিছনে আসবে, কিন্তু আসলো না। দেখি ওইখানে দাঁড়ায় আছে, এখন আবার সে রিটার্ন করতেছে আর আমি সামনের দিকে যাইতাছি আর কি। তো এখন আমি আসলাম কদমতলা বাস স্ট্যান্ড, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আর কি। এটা হইলো কদমতলা বাস স্ট্যান্ড। আকাশে এখনো চাঁদ দেখা যাইতেছে, পিছন ক্যামেরাতে দেখাই কোনো চাঁদ দেখা যাইতেছে।
এখানে কদমতলার আরেকটা আছে ডন, এই যে আমার পিছনে হাইটা হাইটা আসছে, সে মূলত এই বৃদ্ধ মহিলাটিকে দেখে এরকম করলো, মানে অজানা যে কেউকে দেখলেই শুরু করে দেয় তার ডাক। ওয়াও, এই জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে এবং একদম খুব সুন্দর। ওয়াও, এটা হলো কদমতলা বাস স্ট্যান্ড জায়গাটা। তো আমি মূলত যাব সামনের দিকে আর কি, পাইপলাইনও যাব না, পাইপলাইনের আগে আর কি যাব। এখানে একটা বড়ই গাছ আছে, সুন্দর বড়ই গাছ, বড়ই হইব আর কি, এখন হয় নাই। আমার ঠান্ডা লাগতেছে খুব। পাইপলাইনের আগে অবধি যাব, গিয়ে তারপরে সেখানে কিছুক্ষণ থেকে আবার রিটার্ন করবো আর কি। পাইপলাইনে যাওয়া সম্ভব হবে না, কেন কি আমাকে আবার রিটার্ন করতে হবে, আর একটা সময়ের ব্যাপার থাকে না যে আমাকে এই সময়ের মধ্যে আবার ফিরতে হবে। তো এদিকে হাইটে হাইটে আসছিলাম, ভাবছিলাম যে পাইপলাইন থেকে যাবো গা, তো এদিকে কোনোদিন আসি না। এই রাস্তাটা চলে গেছে তোমার একদম পশ্চিম চাপানে, মানে একদম ডাইরেক্ট ধারসি। তো এখানে একটা সুন্দর ব্যাপার হলো গিয়া যে এখানে যে পিছনের যে কুয়াশার যে সৌন্দর্যটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা, এই সৌন্দর্যটা দেখা সম্ভব না, কত সুন্দর। এবং এটা তো ক্যামেরাতে দেখাইতেছি, আর নিজের চোখে দেখার যে সৌন্দর্যটা খুব সুন্দর। এই যে এখানে কুয়াশাগুলো কত সুন্দরভাবে দেখা যাইতেছে, কত সুন্দর। ক্যামেরাতে এত সুন্দর না যতটা আমি সামনে নিজের চোখ দিয়ে দেখতাছি আর কি। খুব মধ্যে ক্ষেতের আইল দিয়ে হাইটে হাইটে যাইতাছি আর কি মূলত। তো কেন নামছি, কারণটা হইল গিয়া এখানে অনেক পাখি দেখতাছি এবং আমার মনে হয় এখান থেকে সুন্দর দেখা যাবে চারপাশটা, তার জন্য মূলত আমি এখান দিয়া একটু হাঁটি আর কি। এবং এখানে অনেক পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি। আমার মনে হয় ওই দিক দিয়ে হাইটে যেতে পারতাম, কিন্তু ওই দিক দিয়ে হাইটে গেলে এখানে যে আমি ফিলিংসটা পাচ্ছি বা অনুভূতিটা পাচ্ছি বা এখানে দেখার যে সৌন্দর্যের যে ব্যাপারটা, সেটা মনে হয় আমি ওই দিকে পাবো না। তার জন্যই মূলত আমি এখানে আসলাম। এবং এখানে বিভিন্ন ধরনের পাখি, হ্যাঁ, এরা তোমার এখানে খেলতেছে আর কি, কিচিরমিচির পাখিদের। তো পিছন ক্যামেরাতে দেখাইলে এখানে সামনে আছে বক, সামনে অনেকগুলো বক আছে।
আসি নাই আর কি। তো ইচ্ছা আছে একটু সামনের দিকে যাই, গিয়া দেখি গিয়া কি কি আছে। সামনের দিকে যাব। খুব সুন্দর এই জায়গাটা, হ্যাঁ। মনে হয় না সামনের ক্যামেরা এতটা সুন্দর দেখা যায় না, পিছনের ক্যামেরা দিয়ে মোটামুটি দেখা যায়, তবে নিজের চোখে দেখার যে ব্যাপারটা সেটা খুব সুন্দর। তো আজকে আমি যদি এদিকে না আসতাম, মনে হয় না এই যে সৌন্দর্যের ব্যাপারটা সেটা দেখতে পেতাম। খুব সুন্দর একটা অনুভূতি। এখনো সূর্য উঠে নাই আর কি, সূর্য ওই যে উঠতেছে আর কি, একদম পুরা লাল হয়ে গেছে। তো জুম করলে মনে হয় দেখা যাবে সুন্দর। তো এই জায়গাটা পুরোপুরি একদম লাল হয়ে গেছে গা, এখন সূর্য উঠবে আর কি। ব্রিজ আছে, ওই দূরে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ অবধি আমার যাওয়ার আজকে উদ্দেশ্য। আমি সেই ব্রিজে যাব, গিয়া কিছুক্ষণ এখানে থাকবো আর কি। তো কথা হচ্ছে যে এটা কিন্তু একটা ফাঁকা জায়গা, বিশাল বড় একটা ফাঁকা জায়গা। তো সেই কারণে মূলত আমি এই জায়গাতে আসছি আর কি। চাষি ভাইয়েরা গরু নিয়ে যাইতেছে আর কি মাঠে। বিশাল একটা ফাঁকা জায়গা এবং এখানে একটু বাড়িগুলো একটু দূরে দূরে আছে, মানে এই ফাঁকা জায়গাটা পার হইয়া ওইদিকে কয়েকটা বাড়ি, এদিকে অনেক বাড়ি আছে, আর এখানে কয়েকটা বাড়ি আছে। তো এখন আমি ওই ব্রিজটাতে যাব আর কি, পরে কিছুক্ষণ সেখানে থেকে আবার রিটার্ন করব। এখানে পাখি আছে, এখানে মূলা।
এখনও সূর্য উঠে নাই, একদম ফাঁকা জায়গা, পাহাড়ও দেখা যাইতেছে আজকে। খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম আজকে সকালে ঘুরতে ঘুরতে। এখানে আগুন তাপাইতেছে, জায়গায় চলে আসছি। খুব সুন্দর একটা জায়গা, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব হবে না। তো এখানে একটু বসি কিছুক্ষণ, অনেকক্ষণ হাঁটলাম এবং দীর্ঘ ক্লান্তি। এখন এখানে কিছুক্ষণ বসে আমি কিছু কথা বলতে চাই আর কি। তো কিছু কথা বলার ছিল আমার, যে আজকে কালকে আমি রাত্রেবেলা একটা রুটিন বানাইছিলাম আর কি, যে মানে আমার এই তোমার ডিসেম্বর মাসের শুরুর থেকে আর কি, মনে করো 15 তারিখ থেকে এই আজকের আগের দিন থেকে আগের দিন অবধি আমার সকাল সকাল যে ঘুমের যে অভ্যেসটা ছিল, সে অভ্যেসটা মূলত চলে গেছিলো। হ্যাঁ, এবং আমি উঠতাম মনে করো 10টা 11টার সময়। হ্যাঁ, তো জিনিসটা আমার খুব খারাপ লাগতো এবং এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো গা। তো আমি সেই অভ্যাসটাকে আর ইসে করতে পারতেছিলাম না, তাড়াইতে পারতেছিলাম না। তো কালকে রাত্রে একটা ইসে করলাম, সিদ্ধান্ত নিলাম যে এইভাবে তো চলবে না, আমার তো সকালে উঠতে হবে এবং সকালে উঠার যে অভ্যাসটা সেটা তো আমার রাখতে হবে, নাহলে তো হবে না। তো কালকে একটা সুন্দর একটা রুটিন বানাইছি যে আমি ভোর 4টার সময় উঠবো এবং ভোর থাকে না তখন একটা রাতের বেলায় আর কি, মানে ভোর তো বলাই হয়, তো ভোর 4টার সময় উঠবো, উঠে মনে করো হাত মুখ টুক ধোয়া পরে একটা সুন্দর একটা ভালো একটা বই পড়বো। তো সেই যে একটা মনে করো রুটিন বানাইছি, সেই রুটিন অনুযায়ী আজকে উঠে পড়ছি 4টার সময়। পরে হাত মুখ ধোয়া চা বানায়া খায়া তারপরে তোমার বইটা নিয়ে বসছি। তো বইটা হচ্ছে তোমার a man search for meaning, এরকমই ছিল বইটার নাম। আমার বইটার নাম ঠিক মনে নাই গিয়া। তো লিখেছেন ফ্র্যাঙ্কল, বইটার লেখক যে আছে সে হচ্ছে ফ্র্যাঙ্কল। তো বইটা খুব সুন্দর। আমি মূলত 5টা পাতা মানে প্রতিদিন 5টা পাতা পড়ার সিদ্ধান্ত নিয়েছি এবং 5টা পাতা আজকে পড়েছি। খুব সুন্দর বইটা। এই যে তোমার প্রথম 3টা পাতা ছিল তোমার কবির সম্বন্ধে, যে কবি কী কী করছে না করছে, তো এটা ছিল। এবং তারপরে যখন আমি বইয়ের প্রথম দিকে শুরু করলাম পড়া, খুব সুন্দর একটা বই আর কি। মানে আজকে পড়লাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে তিনি একটা কথা বলেছেন, কথাটা আমার খুব ভালো লাগছে। কথাটা হচ্ছে মানে বইটা হচ্ছে একটা মানে জেলবন্দিনী আর কি। মানে তখনকার সময়ে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময় আর কি, তো লেখকও ছিলেন এখানে, তিনি মানুষের যে দুর্দশা বা দুঃখ কষ্ট, তো এইসব আর কি উনি রিসার্চ করতে গিয়া, তো তখন তিনি একটা জেলবন্দি হয়েছিলেন এবং তিনি একটা কথা বলেছিলেন যে প্রথম যারা মারা গেছিলো আর কি ওই জেলের মধ্যে, মানে তাদেরকে তো জেলে বন্দি করছিল, তো প্রথম যারা মারা গেছিল তারা, তাদের কোনো আশা ছিল না, মানে তারা জেলের মধ্যে বন্দি হয়ে গেছে গা এবং এখন তারা ভেবে নিছে যে আর এখন তাদের কোনো পথ নাই আর কি। তো আমাদেরকে লেখক বুঝাইতেছে, দেখো আমি আবার লেখক কী করছে, লেখক কিন্তু আশা রেখে গেছেন এবং তিনি অনেক অনেক কষ্ট করেছেন। সে বইয়ের মধ্যে একটু কম লেখা আছে, মানে বইটা যেটা বিষয় নিয়ে আর কি, তিনি কোন পথ দিয়ে গেছিলেন বা তিনি কেমন কষ্ট করছিলেন সেটা ছিল না। ছিল যেটা নিয়ে, সেটা হচ্ছে তিনি কিভাবে এই জেল থেকে মুক্তি পেলেন, বা জেল মানে কিন্তু জীবনের আর কি, আমাদের জীবনের সাথে আর কি এটা তুলনা করেছেন। তো বলেছেন, তিনি একটা কথা বলছেন, কথাটা আমার খুব ভালো লাগছে। কথাটা হইল গিয়া, তিনি বলছেন যে আশা কখনোই হারানো ঠিক না, মানে আমাদের সব সময় আশা রাখা উচিত, জীবনের প্রতি আমাদের একটা আশা থাকতে হবে। আশা থাকলে কি হবে, আমাদের জীবনটা বা জীবনের যে মানে, বা আমরা যে কেন বেঁচে আছি সেটার একটা মানে আছে তো নাকি তা? তো সেই মানেটা খোঁজার আমাদের ইসে করতে হবে, মানেটা খোঁজার জন্য আমাদের আশা রাখতে হবে। এবং জীবনের প্রতি যদি আমরা আশা রাখি তাহলে আমরা যে কোনো দুঃখ কষ্ট সব কিছুই আমরা থেকে মুক্তি পাবো আর কি। এবং আরেকটা লেখকের একটা বন্ধু একটা কথা বলছে, যে কথাটা হলো গিয়া যে যার জীবনের কারণ আছে, হ্যাঁ, বা জীবনের একটা আসল উদ্দেশ্য আছে, সে জীবনের যত কষ্টই হোক, যত দুঃখই হোক, সেটা কিন্তু সে এসে করতে পারবে আর কি, সহ্য করার যে ব্যাপারটা সেটা থাকে। তো লেখকের বন্ধু এই কথাটা বলছে, খুব সুন্দর একটা কথা, মানে আমি হয়তো এটা প্রকাশ করতে পারতেছি না বা আমার ভাষায় সেটা প্রকাশ হচ্ছে না সেরকমভাবে। তো আমার যতটুকু আমি মানে আমার মাথায় যতটুকু আর কি আসছে আমি বা আমার মুখে আমি যতটুকু পারলাম ততটুকু আমি বললাম যে জীবনে কোনোদিন আশা রাখা যাবে না আর কি, মানে জীবনে একটা আশা রাখতে হবে, বাঁচার একটা আশা রাখতে হবে এবং জীবনে একটা কারণ বা উদ্দেশ্য আমাদের খুঁজতে হবে। এবং আমার মনে হয় আমি যদি বইটা পড়া সম্পূর্ণ কমপ্লিট করি তাহলে মনে হয় এটার একটা বেনিফিট বা একটা আসল ফল সেটা কিন্তু আমি পাবো। তো আমার খুব সুন্দর লাগলো, মানে পইড়া আজকে খুব ভালো লাগছে বইটা। তো ইচ্ছা আছে আমি এভাবে পাঁচটা পাঁচটা লাইন, মানে সরি পাঁচটা পাঁচটা করে পাতা প্রতিদিন পড়বো, মানে ঘুম থেকে ওঠার পরে আর কি। তাহলে কি হবে, আমি লাইনগুলার মানেগুলা বুঝতে পারবো এবং নিজের জীবনে আমি এটা কাজে লাগাইতে পারবো বা নতুন করে আমার একটা চিন্তা ভাবনা আসবে। তো বই পড়া আমার আসল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে চিন্তা ভাবনা, নতুন মানে আমার যে চিন্তা ভাবনা সেটাকে আমি আরও ডেভেলপ করতে চাই। তার জন্য মূলত এখন থেকে সকালবেলা সকালবেলা এবং রাতে ঘুমানোর আগ পর্যন্ত, মানে ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমাতে যাওয়ার আগে আমি এমন কিছু বই পড়ব যে বইগুলো পড়লে পরে আমার চিন্তা ভাবনা পাল্টে যাবে। তো আজকের পড়াটা আমার খুব ভালো লাগছে, মানে বইটা, এবং আমার মনে হয় এই বইটা পড়লে পরে আমি আরও অনেক কিছু নতুন কিছু শিখতে পারবো।
তো এখনো সূর্য উঠে নাই, এখনো একদম ওই পাশটা একদম পুরা লাল হয়ে রয়েছে, সূর্য এখনো উঠেনি এবং চারপাশটা একদম শান্ত। হ্যাঁ, এখন আমার যাইতে হবে, অনেকক্ষণ এখানে আছি, বসলাম, ভালো লাগলো, চারপাশটা দেখলাম। এখন দেখে দেখে আমাকে যাইতে হবে, সূর্য উঠুক, আমি আস্তে আস্তে রওনা দিই। সূর্য উঠে গেছে মূলত, এদিকটা একদম পুরা ভিডিওতে কত সুন্দর দেখা যায়, হ্যাঁ, এমনি ফটোতে কিন্তু এত সুন্দর দেখা যায় না। যাই হোক, তো এখন কত সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর কিন্তু পরিবেশটা। মূলত মোবাইলে যতটুকু দেখা যায়, নিজের চোখে দেখলে পরে আরও সৌন্দর্যটা দেখা যায়। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এখন আমি দুই তিনটা ফটো তুলবো। এই সূর্য আস্তে আস্তে উদিত হচ্ছে আর কি। দুই তিনটা ফটো তুলে পরে দেখি। এখন আজকে আবার সুন্দর পাহাড়ও দেখা যাইতেছে। পাহাড়টা আমার ক্যামেরায় সূর্য উঠলো এবং সূর্যের আলো চারপাশে ছড়াচ্ছে। মাত্র সূর্য উঠলো আর কি। তো সূর্য ওঠার মুহূর্তটা দেখলাম, খুব ভালো লাগে কিন্তু, হ্যাঁ, সূর্য ওঠার মুহূর্ত বা সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা মূলত দেখার খুব ইচ্ছা আমার। তার জন্য মূলত বেরিয়ে পড়ি, কোথায় যাই নিজেও জানি না। বেরিয়ে পড়ি, যেদিকে মনে চায়, চোখ যায় সেদিকে চলে যায়, বা আমার যেদিকে যাওয়ার মানে ইচ্ছে থাকে সেখানেই চলে যায়। খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, এই যে সূর্য উঠে গেছে, খুব সুন্দর। তো দৃশ্যটা দেখতে কিন্তু খুব সুন্দর। আমার মনে হয় সকালে না উঠলে সকালে সৌন্দর্যটা দেখা যাবে না, আবার বিকেলে না ঘুরলে বিকেলের সৌন্দর্যটা দেখা যাবে না। তো এই দুইটা সময় দেখার জন্য মূলত খুব একটা আকাঙ্ক্ষা থাকে। তো এখন আস্তে আস্তে আমি আমার উদ্দেশ্যে যাব বা বাড়ি, এখন আমি বাড়িতে যাব, গিয়ে বাড়ির যা কাজ আছে সেই কাজগুলো এখন করার চেষ্টা করব। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন, খুব অসংখ্য ধন্যবাদ। তারা ভালো থাকবেন এবং আপনারা সকালে ঘুরবেন, দেখবেন চারপাশটা কীরকম, আপনাদের এলাকার চারপাশটা কীরকম আর কি, সেটা দেখার জন্য মূলত আপনাকে সকালে উঠতে হবে বা বিকালে মনে করো সময় পেলে বিকেলটা ঘুরবেন। অনেকে বিকেলে সময় পায় না কাজের তাগিদে, তো সকালবেলা অবশ্যই ওঠা দরকার। কেন কি প্রকৃতি নিয়েই তো আমরা, তো প্রকৃতির সাথে সময় দিতে হবে আর কি।
খুব সুন্দর একটা মুহূর্ত। তো আজকে আমার খুব ভালোভাবে দিনটা কাটলো আর কি, মানে শুরুটা আর কি ভালো কাটলো, দিনটা এখনও কাটেনি, এমনি মুখ দিয়ে বাইরে পড়ছে আর কি তা। তো সকালটা খুব ভালোভাবে কাটলো, এখন সারা দিনটা মনে হয় ভালোভাবেই কাটবে। খুব ভালো লাগলো আজকের দিনটা। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।